কলকাতায় ফের অগ্নিকাণ্ড, ধাপা মাঠপুকুরের মোবিল কারখানায় আগুন। 2রা জুলাই মঙ্গলবার, কলকাতার ধাপা মাঠপুকুরের মোবিল কারখানায় আগুন, দুপুর সাড়ে 11টা নাগাদ। জানা যায় প্রচুর ধার্য পদার্থ থাকায় আগুন লাগে, পরিবেশের মধ্যে আগুন ছড়িয়ে যায় গোটা কারখানায়, খবর দেওয়া হয় ফায়ার ব্রিগেড ও থানায়। সাথে সাথে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের ৮টি ইঞ্জিন এবং থানার অফিসারেরা। প্রাথমিক অনুমান ধার্য পদার্থ থেকে আগুন লাগে এবং আগুনের গতি এতটাই তীব্র, এলাকা গোটা কালো ধোঁয়ায় ভর্তি হয়ে যায়। কারখানার মধ্যে প্রচুর ধার্য পদার্থ থাকায় আগুন লাগে। তবে পাশাপাশি বাড়ির সকল মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কলকাতায় আবারও ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, পরপর ঘটে চলেছে একের পর এক এক অগ্নিকাণ্ড, এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.